যে তিন আমলে হায়াত বাড়ে। মৃত্যু থেকে কেউ কখনো রেহাই পাবে না। প্রত্যেক মানুষের মৃত্যু নির্ধারিত। সেই সুনির্দিষ্ট সময়ে অনিবার্য মৃত্যুর মুখোমুখি হবে। কিন্তু এমন কিছু সহজ ও সুন্দর আমল আছে যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দেন। হায়াত বেড়ে যাওয়া এটা আন্তরিক অর্থ হতে পারে, আবার এমন অর্থ হতে পারে যে মহান আল্লাহ তাআলা হায়াত বরকত দান করেন, ফলে অল্প সময়ে অনেক বেশি সৎকর্ম করা সম্ভব হয়। এই কারণেও কেউ কেউ উদাহরণস্বরূপ ৭০ বছরের কাজকর্ম এবং আমল ৫০ বছরেই করে ফেলতে পারে, অথবা হায়াত বৃদ্ধি বলতে মহান আল্লাহ তাআলা তাকে এমন কাজ করার তৌফিক দান করবেন যা মানুষ যুগ যুগ ধরে স্মরণ রাখবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া কোনো কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার এবং ভালো ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু হায়াত বাড়াতে পারে না। ২. আত্মীয়তার বন্ধন ঠিক রাখা। আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখাই ইসলামের এক গুরুত্বপূর্ণ বিধান। আত্মীয়তার বন্ধন যারা ঠিক রাখে তাদের জীবনে আল্লাহ তাআলা অদৃশ্য বরকত দান করবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রস্তুত হোক এবং আয়ু বর্ধিত হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। ৩. প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ করা। প্রতিবেশীর দায়িত্ব অনেক বেশি, কারণ আমরা সামাজিক জীবন, আমাদের জীবনে প্রতিবেশীর ভালোবাসা প্রয়োজন অপরিহার্য। যে ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করবে, মহান আল্লাহ তাআলা তার হায়াত বরকত দান করবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার বন্ধন বজায় রাখা, চরিত্র সুন্দর করা এবং প্রতিবেশীর সঙ্গে সুন্দর ব্যবহার করা, এতে করে অবশ্যই আয়ু বৃদ্ধি পাবে। এখানে তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। এ থেকে বোঝা যায় মাতা পিতা, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণের বিশেষ গুরুত্ব আছে। তিনটি বিষয় জীবনে শান্তি আনার ক্ষেত্রে অনেক প্রভাব রাখে। খারাপ ধারণা থেকে বাঁচার আমল। অন্যের প্রতি সুধারণা করা এবং নিজের খারাপ ধারণা থেকে বেঁচে থাকা মুমিনের কর্তব্য। এমনকি সমাজে কারোর ব্যাপারে খারাপ ধারণা ছড়িয়ে পড়লেও তার প্রতি যথাসম্ভব ভালো ধারণা পোষণ করতে হবে।
তবে কারো অপরাধ যদি যথাযথভাবে প্রমাণিত হয় তাহলে ভিন্ন কথা। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এরশাদ করেন, যখন তারা এটা শুনল তখন মুমিন পুরুষ এবং মুমিন নারীরা আপন লোকদের সম্পর্কে কেন ভালো ধারণা করল না এবং বলল না এটা তো নির্জলা অপরাধ। সূরা নূর ১২ নম্বর আয়াত। অন্যের মন্দ ধারণা থেকে বেঁচে থাকা। মুমিন অন্যের প্রতি মন্দ ধারণা পোষণ করে না, পাশাপাশি অন্যের মন্দ ধারণা থেকে নিজেকে রক্ষা করে। কখনো কেউ মন্দ ধারণা করতে পারে এমন কোনো পরিস্থিতি তৈরি হলে ব্যাখ্যা করে স্পষ্ট করে দেওয়া মুমিনের দায়িত্ব। উম্মুল মুমিনিন সাফিয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফে ছিলেন। রাতে আমি তাকে দেখতে এসেছিলাম। এরপর তার সঙ্গে কথা বলে আমি ফিরে আসার জন্য দাঁড়ালাম। তিনিও আমাকে এগিয়ে দেওয়ার জন্য দাঁড়ালেন। ওই সময় আনসারদের দুই ব্যক্তি আমাদের পাশ দিয়ে অতিক্রম করল। তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, দ্রুত চলে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের ডাক দিয়ে বললেন, আরে দাঁড়াও, অসুবিধা নেই, সে আমার স্ত্রী সাফিয়া বিনতে হুয়াই। তারা উভয়ে বলল, সুবহানাল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সম্পর্কে আমরা কখনো ধারণা অনুমান করতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শয়তান রক্ত প্রবাহের মতো মানুষের ভেতরে বিচরণ করে, যে আমলের মাধ্যমে খারাপ ধারণা থেকে বাঁচবেন। সাহর ইবনে হাউসাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আমিও আমার মামা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে উপস্থিত হলাম। মামা বলেন, আমাদের কারোর মনের মধ্যে এমন কিছু উদ্রেক হয়, সে তা ব্যক্ত করলে তার আখিরাত ধ্বংস হয়ে যায় এবং তা প্রকাশ পেলে সেজন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। বর্ণনাকারী বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনবার আল্লাহু আকবার বলার পরে বলেন, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বলেছেন, তোমাদের কারোর অন্তরে তা অনুভব করলে সে তিনবার আল্লাহু আকবার বলবে। মুমিন ব্যক্তি এটা অনুভব করে থাকে।